নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি 15টা জিকে প্রশ্ন নিয়ে KKR এর উপর। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, KolkataKnightRiders কত সালে IPL প্রথম অংশগ্রহণ করে?
এ 2008।
KKR এখনও পর্যন্ত কয়বার IPL চ্যাম্পিয়ন হয়েছে? সি তিনবার। KKR প্রথমবার IPL শিরোপা জেতে কোন বছরে?
বি 2012।
KKR এর হোম গ্রাউন্ড কোনটি? B Eden Gardens. KKR দলের মালিক কে? বি ShahRukhKhan. KKR এর আইকনিক প্লেয়ার হিসেবে কাকে ধরা হয়? এ গৌতম গম্ভীর। KKR কোন বছর দ্বিতীয়বারের মতো IPL ট্রফি জেতে? সি 2014। 2008 সালে প্রথম ম্যাচে KKR এর হয়ে 158 রানের বিধ্বংসী ইনিংস কে খেলেছিলেন? বি ব্রেন্ডন ম্যাককালাম। KKR এর অফিসিয়াল থিম সং কি? এ করবো লড়বো জিতবো রে। KKR দলে দীর্ঘদিন ধরে অলরাউন্ডার হিসেবে পরিচিত কে? এ আন্দ্রে রাসেল। কোন দেশের cricketer Andre Russell? B West Indies. 2012 সালে ফাইনালে KKR কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়? A Chennai Super Kings. KKR এর অধিনায়কত্ব করে সবচেয়ে বেশি ম্যাচ জিতেছেন কে? এ গৌতম গম্ভীর। KKR এর এখনও পর্যন্ত সর্বাধিক উইকেট শিকারী কোন বোলার? বি সুনীল নারিন। KKR দলের প্রধান কোচ হিসেবে বর্তমানে দায়িত্বে আছেন কে? বি চন্দ্রকান্ত পণ্ডিত।